মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে পরিদর্শনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাঁটু জলে নেমে পরিদর্শন করলেন। আরও বললেন, নিজেদের রাজ্যকে বাঁচাতে ডিভিসিতে এত জল ছেড়েছে, আজ বাংলা ভাসছে। বাংলা কত বঞ্চনা সহ্য করবে? ডিভিসি জল ছাড়ায় ষড়যন্ত্রের অভিযোগ মুখ্যমন্ত্রীর। হুগলি পুরশুড়ার পরে ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে হাঁটু জলে নেমে পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বললেন, সরকারের কাছে ঘাটাল মাস্টার প্ল্যান পড়ে রয়েছে, না করায় রাজ্য সরকার সেটা নিজে হাতে নিয়েছে করার জন্য। ঘাটালে আরও বলেন মুখ্যমন্ত্রী, ডিভিসি ছাড়া বিপুল পরিমাণ জলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা আজ বন্যা কবলিত। ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে। 3.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। এত জল এর আগে ছাড়া হয়নি। পরিকল্পিতভাবে বাংলায় এই ম্যানমেড বন্যা করা হচ্ছে। আমি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আজ হুগলির পুরশুড়া, গোঘাট, আরামবাগ এলাকা এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটালে আমি বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখছি। বন্যা দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেছি। আগামীকাল যাব পাঁশকুড়াতে। অগ্রিম জানিয়ে দিলেন, বন্যা পীড়িত মানুষদের যে কোনো দরকারে আমাদের সরকার তাদের পাশে আছে। আমি প্রশাসনকে এ সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশ দিয়েছি। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
শুনুন, রিস্ক নেবেন না, ও আমার বাড়িও আজকে ডুবে যাচ্ছে। আমি কলকাতায় থাকি, আমার বাড়ির পাশে গঙ্গা আছে, এত জল কোনো দিন ওঠেনি। 2000 আপনার 1998 সালে 99 সালে একবার এসেছিল, কিন্তু আমাদের জেলাটা বাড়ির গোলাটা সবচেয়ে উঁচু। সেখানে আমাকে এক্ষুনি খবর এলো যে পুরো সিঁড়ি ভেসে গেছে। আমি তো বললাম ছেড়ে দে বাড়ি, সব বাড়ি ডুবে গেছে, সব ডুবে গেছে। জলের স্রোতটা ওইখান থেকে ভালো দেখা যাচ্ছে। মানে 3.5 লক্ষ কিউসেক, 3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়ে।
হ্যাঁ দিদি, আপনি কথাটা ঠিক বলেছেন, ভেতরে যেয়ে দেখতে হবে একটু জিনিসটাকে।
আমার দাওয়ায় জল যেন আর না শুনতে পাই। কে এটা? এই অঞ্চলের নেতাকে কে দেখা যায়?
আমি বলছি, এখানে তো আমাদের সব অঞ্চল সভাপতি আছে আর অঞ্চলের প্রধান আছে, তো কোথায় তারা?
কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি, একটা সদস্য আসেনি।
হাত হাত করে ম্যাম 2.5 লাখ। These are the relief camps, ma'am.
তোমরা যে দূরে দূরে লোক আছে, যারা বাড়িতে আছে, তাদেরও খাবার দিচ্ছ?
ম্যাম, আপনার ইনস্ট্রাকশন মতন ম্যাম, আপনি যে বলেছেন যতগুলি প্রেগনেন্ট লেডিজ আছে যার এক্সপেক্টেড ডেলিভারি ম্যাম 1-2 দিনের মধ্যে আছে, সবাইকে ম্যাম।
প্রেগনেন্ট আর বাচ্চাদের?
হ্যাঁ, প্রেগনেন্ট লেডিজ। হ্যাঁ, শিফট করা হয়েছে। প্লাস ম্যাম যে ডায়ালিসিস
কিন্তু আজকে দেখবে যদি বাস এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আর আজকে কিন্তু জলের স্রোতটা খুব বেশি। আজকে পূর্ণিমা আছে, ভরা কোটাল, তার মধ্যে আরো জল ছেড়েছে। তোমাকে এখনো 3টে দিন খুব ওয়াচে রাখতে হবে।
ম্যাম, আমাদের এখানে নৌকা আছে ম্যাম, সেটাই ব্যবহার করছি।